হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করি।
কালো জিরা ভর্তা রেসিপিটা করার জন্য যা যা লাগবে: ভেজে রাখা কালো জিরা, গোটা কাঁচা মরিচ ভেজে নেওয়া, ভেজে নেওয়া রসুন কুচি, লবণ ও সরিষার তেল। শিল পাটাতে ভেজে নেওয়া গোটা কাঁচা মরিচ দেওয়া হলো, দেওয়া হচ্ছে লবণ। এখন নোড়ার সাহায্যে এগুলোকে বেটে নিতে হবে। এভাবে নোড়ার সাহায্যে কাঁচামরিচগুলোকে প্রথমে বেটে নিতে হবে। কাঁচামরিচগুলোকে বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা কালো জিরেগুলো। ভেজে নেওয়া কালো জিরাগুলোকেও এভাবে নোড়ার সাহায্যে বেটে নিতে হবে। কালো জিরা বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা রসুন কুচি। এগুলোকেও বেটে নিতে হবে। নোড়ার সাহায্যে রসুন কুচিগুলোকেও বেটে নিতে হবে। সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। কাঁচা মরিচ ভেজে নেওয়া, রসুন কুচি ভেজে নেওয়া, কালি জিরা বেটে নেওয়া হয়ে গেছে। সবগুলো সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে সরিষার তেল। হাতের সাহায্যে এভাবে ভর্তাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কালো জিরা ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।